কত সুন্দর লাগছে এই ভর্তাগুলা, আর খেতেই বা কত মজা হবে এগুলা দেখলেই বোঝা যায়। এই ভর্তাগুলো যদি আমরা ভুনা খিচুড়ি দিয়ে খাই তাহলে কীরকম হয়, আর সাথে যদি থাকে আপনার এইরকম কষা মুরগির মাংস তাহলে তো জমে ক্ষীর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম এ এস মাহিম ইউটিউব চ্যানেলে। আমি আছি ইউসুফ আহমেদ। আপনাদের সবাইকে দেখাবো যেন চল্লিশ টাকা প্লেটে তাও আবার চার পদের ভর্তা দিয়ে খিচুড়ি বিক্রি করে, ওই তথ্যটাই আপনাদেরকে আজকে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, কেউ টানাটানি করবেন না। আর কি সুন্দর ডেকোরেশন করে ওনারা ভুনা খিচুড়ি বিক্রি করছে। আর এই ভুনা খিচুড়ির যে প্লেটটা এখন আমার হাতে দেখতেছেন আপনারা, এটা রেট হলো অনলি সত্তর টাকা। তো সত্তর টাকা আপনারা কি কি পেয়ে যাচ্ছেন এই ভুনা খিচুড়ির ভিতরে? চার রকমের ভর্তা, পরিমাণ মতন রাইস এবং কি মুরগির দুই পিস মাংস আর এক পিস আলু আর হলো গ্রেভি, সাথে আছে আপনার এক পিস লেবু, দুই তিন পিস আপনার শসা। এই প্যাকেজটার রেট হলো অনলি সত্তর টাকা। আর আপনি যদি মুরগির মাংস না খান তাহলে যদি ডিম নেন, ডিম নিলে আপনার ষাট টাকা পড়বে। কি সুন্দর লাগছে আপনার দেখতে, কারণ বিভিন্ন রেস্টুরেন্টে এরকম ডেকোরেশন করে দেয়। তা ওনারা যে ফুড কার্টটা বসাইছে ওই ফুড কার্টে আপনি এরকম সুন্দর ডেকোরেশন পাচ্ছেন। তো এবার খেয়ে টেস্ট করার পালা। আসলে খাবারটা দেখতে যেরকম খেতে কীরকম হবে ওইটাই আপনাদেরকে দেখানোর পালা। আমি চাবো যেন একটা অনেস্ট রিভিউ দেওয়ার জন্য। দর্শক বিন্দু, যারা এ এস মাহিম ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ আমি সর্বদাই নতুন নতুন ভিডিও দিই আর নতুন নতুন তথ্য জানতে হলে এ এস মাহিম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই সত্তর টাকায় চিকেন খিচুড়ি আপনি কোথায় পেয়ে যাবেন আর এই স্টলটার নাম কি? এই স্টলটার নাম হলো খিচুড়ি বাড়ি, ইয়াসিন মার্কেট। এই স্টলটা বসে ইয়াসিন মার্কেট কমার্স কলেজের আবাসিক কিংবা কমার্স কলেজ নতুন যে ইয়াসিন মার্কেট ব্রাঞ্চটা ওই জায়গার সামনেই বসে। তো যারা যারা এখনও খাননি অবশ্যই খাবেন। আর আমি ইতিমধ্যে আপনাদেরকে খেয়ে এটার অনেস্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো সবার মুখের স্বাদ এক হয় না, তো আমার মুখের স্বাদ যেরকম আমি ওইরকমই বলার চেষ্টা করব। আসলে যেরকম ডেকোরেশন করেছে বিভিন্ন রেস্টুরেন্টে এরকম ডেকোরেশন করে নাই। আর সত্তর টাকা আপনি একটা রেস্টুরেন্টে গেলে এরকম খিচুড়ি জীবনও পাবেন না। আর রেস্টুরেন্টে গেলে এক প্লেট খিচুড়ি ওনারা দুইশো বিশ টাকা কিংবা দুইশো টাকা এরকমই প্রাইস রাখবে আপনার চিকেন খিচুড়িটা। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমি খিচুড়িটা আপনার খাওয়ার জন্য প্রস্তুত করছি। আর এইগুলা রাইসগুলা কি সুন্দর ঝরঝরে। তো সর্বপ্রথম বিসমিল্লাহ বললে আপনার মুখে নেওয়ার পালা। তখন মুখে নিলাম, আসলে স্বাদটা মারাত্মক একটা স্বাদ হয়েছে। ভাই আমি বড় বড় ফুড ব্লগ কিংবা আপনার বড় বড় ব্লগার মতন না যেন খাবার খেয়ে আপনার জুসি কিংবা আরও বিভিন্ন ইংলিশে জোস নাইস এগুলো বলবো। আমার মুখ দিয়ে যেটা আসে, আমরা বাঙালি মানুষ, সিধা সাদা মানুষ, তো ওই জন্যই বলতেছি স্বাদ হয়েছে অনেক। তো এই খাবারটা খাইতে আসলে মজা লাগতেছে। আর বিভিন্ন ভর্তা, যেহেতু চার রকমের ভর্তা, তো সবগুলো ভর্তা দিয়ে আলাদা আলাদাভাবে ট্রাই করব। আর আপনারা যদি এই চিকেন খিচুড়ি কিংবা আপনার চিকেন ছাড়া যদি খিচুড়িটা খেতে চান তাহলে অনলি চল্লিশ টাকা দিতে হবে। সাথে চার রকমের ভর্তা, সালাদ আর হলো লেবু থাকবে। আসলে লেবু ছাড়া খিচুড়ি খাওয়ার কোনো মানেই হয় না, তাই লেবু একটু চটকে নিলাম, কারণ লেবু দিয়ে খিচুড়িটা খেতে আসলে অনেক স্বাদ হবে।
আর এই জায়গায় মানুষ দেখতেছেন অনেক ক্রাউড, কারণ এই জায়গার খিচুড়িটা অনেক ফেমাস। ওনাদের সবগুলো ভর্তারই টেস্ট আপনার জোশ ছিল, আর আপনার খিচুড়ির টেস্টও অনেক মজারই ছিল। আর যে মুরগিটা আমরা নিয়েছি, যেন এই যে দুই পিস মুরগি এক পিস আলু, এটা আপনার গ্রেভি কিংবা আপনার যদি আবারও ভর্তা চান অবশ্যই ওনারা দিবে। দর্শক বিন্দু, এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আপনাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট বক্সে জানাবেন যেন এই ভিডিওটা কীরকম হয়েছে। আপনার কাছে যদি কোনো এরকম সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য জায়গা থাকে কিংবা খাবার নতুন নতুন খাবারের কোনো জায়গা থাকে, অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে এএস মাহিম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখার জন্য। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসলে মানুষ বাঁচেই কয়দিন, তাই যত পারেন ততই খেয়ে নেন, কারণ মরার পরে তো আর খাইতে পারবেন না। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট কোনো লোকেশনে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।